আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে ভিন্ন ধরনের একটি সেমাই রেসিপি শেয়ার করব। আজকে করে দেখাবো নওয়াবি সেমাই। এই সেমাইটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে, যা একবার খেলে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। উপরে ক্রিস্পি আর ভেতরে ক্রিমের লেয়ার, যা আপনাকে উপভোগ করাবে ভিন্ন রকমের একটি সেমাইয়ের স্বাদ। তো চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে আমাদের এই রেসিপি তৈরিতে। Lachsa Semai নিয়েছি তিনশো গ্রাম, ক্রিম এক কাপ, গুঁড়ো দুধ এক কাপ, কনডেন্স মিল্ক এক কাপ, দুধ এক লিটার, কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ, ঘি এক টেবিল চামচ, সামান্য একটু ফুড কালার নিয়েছি যা আমি ডেকোরেশনে ব্যবহার করব, আর নিয়েছি কিছু কিশমিশ ও বাদাম। প্রথমে আমি একটি প্যানে ঘিটুকু দিয়ে হালকা গরম করে সেমাইগুলো কিছুক্ষণ ভেজে নিব। এরপরে দিয়ে দেব তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। সেমাইয়ের সাথে দুধটা ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেব তিন টেবিল চামচ চিনি। এখন সবগুলো উপকরণ লালচে কালার আসা পর্যন্ত ভেজে নিব। কালারটা চলে আসলে সেমাইগুলো একটি বাটিতে উঠিয়ে নিব। এখানে আমি কিছু সেমাই রেখে ফুড কালার দিয়ে কালারফুল করে নামিয়ে নিব। এটা অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন। এবার ক্রিম তৈরির পালা। এজন্য একটা প্যানে দুধটুকু দিয়ে জাল করে অর্ধেক বানিয়ে নিব।
এরপর দুধটাকে ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ ও কর্নফ্লাওয়ার। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব যাতে কোনো লামস না থাকে। এরপরে দিয়ে দেব কনডেন্স মিল্ক। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দেব ক্রিম। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে মাঝারি আঁচে ঘন করে নিব। এ পর্যায়ে আসলেই নামিয়ে নিব। এখন একটি বাটিতে অর্ধেক পরিমাণ সেমাই বিছিয়ে এর উপরে ক্রিমটাকে সুন্দরভাবে বসিয়ে দিব, যেন কোনো ফাঁকা না থাকে। এরপর বাকি সেমাইগুলো বিছিয়ে ওই যে ডেকোরেশনের জন্য যে সেমাইগুলো কালার করে রেখেছিলাম সেগুলো দিয়ে সাজিয়ে নিব। এরপরে উপরে বাদাম ও কিশমিশগুলো দিয়ে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে পরিবেশন করে নিব। এতে করে ক্রিমটা সুন্দরভাবে সেট হয়ে থাকবে।
দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।